এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষা হেমন্তের পাতা ঝরার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করছি বনভূমিতে কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক দিন গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তোবা কেউ বলেছিল অপেক্ষা করো এক সঙ্গে এক শনিবার রাতে খুব কেজুয়ালি কোনো বন্ধু ঘরের মধ্যে গঙ্গানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তোবা ওর উপর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলা আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু আলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না নজ্জুপীঠ পাঠশালা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবে পলাও আদিয়াদের জীবন দেখবি গল্পটল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতে পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিত জন এমনকি শত্রুর জন্য অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুর জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা করব। প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্য খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুটি শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আর পড়ে দোতনাহীন ব্যঞ্জনবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষায় আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে একে অপরের জন্য প্রতীক্ষা করব না আমি তোমার জন্য পথপ্রান্তি অশ্রথের মতো দাঁড়িয়ে থাকবো বৃক্ষ কাল ধরে যজ্ঞ প্রতীকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকবো অনুর বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিখর গজাবে আমার প্রতীক্ষা তবু ভোরবে না